থামিয়ে আর টোটোদের কাছ থেকে টাকা আদায় করার জন্য কেন যেতে হচ্ছে আমাদেরকে কথা বলতে? ব্যারিকেড একটা করুক আর পাঁচটা করুক, সেটা কোনো বিষয় নয়। কিন্তু মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি বলছেন যে আমরা উপর থেকে বলছি পুলিশদেরকে যে তোমরা চুরি করো না, কিন্তু নিচের তলার পুলিশগুলো আমার কথা শুনছে না, এরা চুরি করছে, এরা লুট করছে। তাই যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন খাকি উর্দি পরে, আমরা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কোন লিখিত অর্ডার ছাড়া কোন সুপিরিয়রের মুখের কথাতে কাজ করতে যাবেন না। ওরা ঠান্ডা করে বসে থাকবে, আপনাদেরকে সিভিকদের মতন বলি পাঠা করে দেবে। ভার্বাল অর্ডারে কাজ করে নেবেন, আর আপনাদের বসেরা ঠান্ডা করে বসে থাকবেন। আর নবান্নতে বসে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিন যে আমার কথা তো কেউ শুনছে না, আমি তো বলে দিচ্ছি পুলিশকে যে চুরি করো না, আমি তো বলে দিচ্ছি পুলিশকে যে তুমি অন্যায় করো না, তার মানে আপনার কথা পুলিশ শুনছে না। তাহলে যারা নিচের তলার পুলিশ কর্মীরা কাজ করছেন তারা বুঝতে পারছেন তো যে যাদের জন্য চুরি করছেন আজকে তারাই আপনাদেরকে চোর বলে দেখে দিচ্ছে। পারবেন তো মানুষকে নিজেদের ভিলেনে পরিণত করে দিয়ে নিজেরা বেঁচে থাকতে? আজকে মানুষের কাছে আপনারা সব থেকে বড় ভয়ের জিনিস। পুলিশ আজকে গোটা জেলার, গোটা রাজ্যে সাধারণ মেহনতি মানুষের কাছে সব থেকে ভয়ের জায়গা হলো পুলিশ আর থানা। ঝামেলা হয়েছে, থানাতে যাবে, ভয়ে পা কাঁপছে। কেন? থানাতে গেলে থানা এফআইআর নেয় না। একটা হকারে ঠেলা দিয়েছে, দূর থেকে পুলিশ গাড়িকে দেখছে, ভয়ে থরথর করে কাঁপছে যে পুলিশ চলে এলেই বোধহয় আমার ঠেলাটা তুলে দেবে। একজনের রেপ হয়েছে, সে যাবে পুলিশকে এফআইআর করাতে, পুলিশ তাকে রেপ কেসে দেবে না। কোনো বাচ্চা মেয়ের সাথে যদি বলাৎকার হয়, তার সাথে যদি শ্লীলতাহানি হয়, পুলিশ তাকে পক্সো পর্যন্ত দেবে না। তার জন্য পুলিশের সাথে মারামারি করতে হয়। কোনো বাচ্চা যদি মরে যাচ্ছে তাহলে তার ময়নাতদন্তটা পর্যন্ত জোর জবরদস্তি করে কোন রকমে গুটিয়ে বাটিয়ে তাকে পুড়িয়ে দেওয়ার জন্য পুলিশ তটস্থ থাকতে। মানুষ আপনাদেরকে ভরসা করতে পারছে? পারছে না। পুলিশ আপনাদেরকে বিশ্বাস করতে পারছে? পারছে না। দূরে দাঁড়িয়ে থাকলে মানুষ সাহস করতে পারছে যে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার কিছু হবে না? তাহলে যে মানুষের সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্টের তৈরি হয়েছিল, গঠন হয়েছিল, আজকে সেই পুলিশরাই তো সব থেকে বেশি মানুষের কাছে ভিলেনে পরিণত হয়েছে। জয়নগরে বাচ্চা মেয়েটা খুঁজে পাচ্ছিল না, বাপ আর মা जयनगर का पुलिस कैंप पर पुलिस के पास गई और जाकर बोला कि मेरा बच्चा को सुबह से हम लोग खोज नहीं पा रहे हैं, थोड़ा सा देख दीजिए। পুলিশ বলল বাড়িতে দুটো দেশি মুরগি আছে, আগে নিয়ে আয়, তারপরে বাচ্চাটা দেখবো। তাহলে দিদিমণি যেটা বলছে সেটা কি সত্যি বলছে? তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী লাশের দাম ঠিক করে 10 লাখ, আর পুলিশ একটা লাশের দাম ঠিক করে দুটো দেশি মুরগা। বাকি মালদার এই শহরে আর গোটা রাজ্যের আর মালদার জেলার মানুষকে আমরা বিবেচনা করতে বলবো। আমরা এসপির কাছে যাব না তো কার কাছে যাব? কার কাছে যাব? আমরা পুলিশদেরকে বলছি, আমরা আপনাদেরকে ভরসা করতে চাইছি। আমরা পুলিশদেরকে বলছি যে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ আপনাদের ভরসায় রাতে বিরেতে ভোরে রাস্তায় বেরোয়, আর বাড়িতে কিছু থাক না থাক তারা শান্তিতে থাকতে চায় যে পুলিশ আছে। কিন্তু পশ্চিমবঙ্গে আজকে 3 মাসের বেশি হতে চললো, R.G.কর मेडिकल कॉलेज में आज तक कोई न्याय नहीं मिला। क्यों? क्योंकि सरकार नहीं चाहती है न्याय दिलाने के लिए। क्यों? क्योंकि सरकार आज हेल्थ डिपार्टमेंट में घोटाला किया है। আজকে বিনীত গোয়েল কলকাতার সিপি, এসপি, এই সিপি কে জুনিয়র ডাক্তারদের থেকে শুরু করে ডাক্তাররা গোটা রাজ্যের মানুষ বলল যে অপদার্থ বিনীত গোয়েল, একে সরিয়ে দাও। পুলিশ মন্ত্রী বিনীত গোয়েলকে সরালো? সরালো না। Sandip Ghosh, R.G Kar medical college dead body के साथ पॉर्न फिल्म बनाने वाला एक मेडिकल कॉलेज का प्रिंसिपल का नाम है संदीप घोष। जब पूरा दुनिया भर में पश्चिम बंगाल का छींची हो रहा है, जब पूरा दुनिया भर से आरजी करेর ব্যাপারে মানুষ বিরোধিতা করছে, तब ममता बनर्जी हेल्थ मिनिस्टर जो खुद पुलिस मंत्री है, সে সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে এরা বিচার করবে? অন্যায়ের বিরুদ্ধে এরা, নির্যাতনের বিরুদ্ধে এরা বিচার করবে? আস্তে আস্তে গোটা শহরটাকে, গোটা জেলাটাকে, গোটা দেশটাকে দুষ্কৃতীদের আর দুর্নীতিদের কবলে ফেলে দিচ্ছে না এরা? আপনারা যারা পুলিশ আছেন, যারা সিভিক আছেন, আপনাদের সিভিকদের মধ্যে নেই পুজোতে বোনাস, আপনাদের মধ্যে নেই চাকরির নিরাপত্তা। আপনারা জানেন না 60 বছর পরে আপনাদের কি হবে? আরে কিছু হোক আর না হোক, আনিসের সময় একটা সিভিককে বলির পাঠা করে দিল, আর আরজি করেও একটা সিভিককে বলির পাঠা করে দিল, আর টালা থানার ওসি আজকে জেল খাটছে।
ডিসি নর্থ, সে আজকে নিজের পদ থেকে বেরিয়ে চলে গেল, কিন্তু বিনীত গোয়েল কি গেল? তাহলে এই সিভিক ভলেন্টিয়ারকে কে অর্ডার দিয়েছিল আরজি করে রাতে ঘোরাঘুরি করতে? আমতা থানার সিভিক পুলিশকে কে অর্ডার দিয়েছিল আনিসের বাড়ি গিয়ে তাকে খুন করে দিতে? আমাদের মালদা জেলার তরতাজা ছেলে মুর্শিদাবাদের জাকির হোসেনের একটা মাফিয়ার তার কলেজে পড়তে গেছিল, সেই ছেলেটাকে ঝুলিয়ে দিল তার হোস্টেলের ভেতরে। ডেড বডিটা বাড়ি চলে এলো, পোস্টমর্টম হলো, দ্বিতীয়বার পোস্টমর্টমে পাঠালো। আরজি করের মতোই তারা আজকে একটা চার্জশিট দিয়ে দিল। তো এই করিমের বাড়ির লোক বলছে যে তার ছেলে সুইসাইড করেছে নাকি তার ছেলেকে খুন করে দেওয়া হলো? কোথায় পুলিশের ভূমিকা? কোথায়? কোনো বিচার নেই পশ্চিমবঙ্গে। কেন বিচার নেই? কারণ পশ্চিমবঙ্গের সরকার বিচার করতে পারবে না। কেন পারবে না? কারণ পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের মন্ত্রী, এরাই দুর্নীতিতে সব থেকে বড় সিদ্ধহস্ত। আর এরাই দুর্নীতি করছে, তাই এরা দুর্নীতির বিচার করতে পারবে না। বিজেপি आरजीकर का घटना घटा नहीं और मोहन भागवत कोलकाता में बोल देता है कि ममता बनर्जी आरजीकर के बारे में जो न्याय जो राय लेगी हम सभी का उसके साथ सभी का सम्मति है। তারপরে শুভেন্দু ঘোষ থেকে শুরু করে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সবারই টাইট হয়ে গেল হাওয়া, মুখ থেকে রা বেরোচ্ছে না, বেরোচ্ছে না রা। এরা করবে পশ্চিমবঙ্গের মানুষকে, এরা দেবে নিরাপত্তা। একটা টোটোওয়ালা সে যদি আজকে গাড়ি রাস্তায় নামাচ্ছে তাহলে পঞ্চায়েত থেকে নোটিশ চলে আসছে যে 2000 5000 দিতে হবে। আরে 2000 5000 নেবে ঘুষ, রসিদ দাও, হিম্মত যদি থাকে। রসিদ নেই, কিন্তু পঞ্চায়েত থেকে নির্দেশ বেরিয়ে যাচ্ছে যে টোটো রাস্তায় চাপাতে গেলে পয়সা দিতে হবে। পুলিশ জানে না, থানা জানে না। MA BA pass করা ছেলে পুলে দোকান দিত, দোকান বন্ধ হয়ে যাওয়া, চাষের কাজ করতো, চাষের কাজে লাভ না হওয়া, কারখানা না হওয়া, আমবাগানের শ্রমিক, ধানের ক্ষেতের শ্রমিক, আজকে এরা সবাই মিলে কিছু পাচ্ছে না। তো পাড়াতে শুধু টোটো আর টোটো, প্রত্যেক বাড়ির দরজাতে একটা করে টোটো। কে চালাবে আর কে চাপবে বোঝা যাচ্ছে না। একজন চাপলে 10 টাকা, হাই রোডে উঠতে পারবে না টোটো। উঠলে উঠলে শাস্তি হবে, উঠলে টোটোটা কেড়ে নেবে, উঠলে একটা সিজার লিস্ট দেবে, উঠলে টোটোওয়ালাকে বের করে নিয়ে তাকে জেলে ভরবে না।
শুধু হাই রোডে টোটোটা ওঠা বন্ধ কেন? উঠলেই 500 টাকা পুলিশকে দাও, আবার নামিয়ে নিয়ে চলে যাও। মানে পুলিশের ইনকামের জন্য হাই রোডে টোটো ওঠা বন্ধ। তৃণমূলের ইনকামের জন্য পঞ্চায়েত থেকে টোটোওয়ালাদেরকে 2000 5000 দেবার, পুলিশ থানা সিভিক কিছু জানে না, কিছু জানে না। কে মিছিল করছে জানে, কে মিটিং করছে জানে, কে যুব ভারতীতে খেলতে যাচ্ছে জানে, কে নাগরিক মিছিলের কল করছে জানে, কে কবিতা লিখছে জানে, কে প্রতিবাদী গান লিখছে জানে, সব জানে। কিন্তু কে টোটোর থেকে পয়সা আদায় করছে সেটা জানে না। কোন পঞ্চায়েত থেকে নোটিফিকেশন বেরোচ্ছে যে টাকা দিতে হবে টোটো চালাতে গেলে, সেইটা পুলিশ জানে না। কেন জানে না জানেন? কারণ পুলিশের থানাটা আজকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে, তাই জানে না এরা। তাই এই যত দুর্নীতি আছে সব দুর্নীতির ভাগ পুলিশেরও আছে। তাই আমরা এসপি কে ডেপুটেশন দিতে এসেছি। আচ্ছা, সব পুলিশ? সব পুলিশ না, এক অংশের পুলিশ। जिन लोगों का दिलचस्पी कानून का शासन करने से ज्यादा ममता बनर्जी का घर में খিচুড়ি পরিবেশন করাতে তাদের বেশি ইন্টারেস্ট, সেই পুলিশ। কোন পুলিশ? যে পুলিশ হাত পেতে ঘুষের টাকা নেয় সেই পুলিশ। কোন পুলিশ? যে পুলিশ তার উপর মহলকে ঘুষ দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় সে তার পোস্টিং চায় শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, সেই পুলিশ। আমরা এই পুলিশকে চাই না, আমরা ওই পুলিশগুলোকে চাই যে পুলিশগুলো নিজেদের জান কবুল করে ওভার ডিউটি করছে। আমরা সেই পুলিশগুলোকে চাই যে পুলিশগুলো নিজের বাড়িতে নিজেদের মা বউ ছেলেদেরকে দেখে তার পাড়াতে, তার জেলাতে, তার রাজ্যে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে চাইছে, কিন্তু তাদেরকে কি আইনের শাসন প্রতিষ্ঠা করতে দিচ্ছে? দিচ্ছে না। কেন? এই আপনার ইংরেজ বাজার পৌরসভায় দেখে নিন, জীবনে বাপের কালে শুনেছেন যে বাড়িতে রান্নাঘর থাকলে 1 টাকা ট্যাক্স দিতে হবে জঞ্জালের জন্য? শুনেছেন? মানে প্রতিদিন আমার রান্নাঘর শুধু আছে, তার জন্য আমাকে 1 টাকা ট্যাক্স দিতে হবে, আর মাস গেলে আমাকে 30 টাকা ট্যাক্স দিতে হবে। कहाँ गया स्वच्छ भारत अभियान? जब मेरा इनकम से हम लोग 0.50 पैसा भारत सरकार को देते थे,
পরে বলছি, সাউন্ড আসবে আমার।
সে স্বচ্ছ ভারত অভিযানে গোটা ভারত পরিষ্কার করা হবে। বাজারে, রাস্তায়, ইংরেজ বাজারে 1.5 টাকা করে নিচ্ছে প্রত্যেক দিনের জন্য গার্বেজ ট্যাক্স। তুগলকি ট্যাক্স।
কোন বোর্ডে পাস হলো? ইংরেজ বাজারের পৌরসভার বোর্ডে কে আছে সেই বোর্ডে? তৃণমূলের কাউন্সিলররা কি করে জিতেছে ইংরেজ বাজার জানে না? আর কে আছে বিজেপির? কোনদিন বিজেপি ভোট মিটিং ছেড়ে দিন, রাস্তায় দাঁড়িয়ে এই গার্বেজ ট্যাক্সের বিরুদ্ধে একটা কথা বলেছে? যদি ইংরেজ বাজার শহরকে পরিষ্কার করার জন্য 1 টাকা নিতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের এতগুলো পৌরসভা কর্পোরেশন আছে, কেন সেখানে নিচ্ছে না? কেন নিচ্ছে না? শুধু মালদাকে পরিষ্কার করতে হবে? শুধু মালদা নোংরা, নাকি মালদাতে চেয়ারম্যানের পকেটটা বেশি ভরাতে হবে, তার পকেটটা বেশি গরম রাখতে হবে, তার জন্য এখানে ট্যাক্স নিতে হবে? আজব জেলা, আজব পৌরসভা। अरे हम लोग बेरोजगार नौजवानों का रोजगार के लिए लड़ाई करते हैं, আপনি এই 1 টাকা করে ট্যাক্স নিয়েছেন, তাহলে আমরা এটা আশা করতে পারি তো যে ইংরেজ বাজারে স্যানিটেশন এবং সুইপারের জন্য আগামী 6 মাসের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড জুড়ে জুড়ে পার্মানেন্ট পোস্টে আপনি লোক নিয়োগ করবেন, নইলে এই পয়সা যাচ্ছে কোথায়? কোথায় যাচ্ছে? প্রত্যেকটা পৌরসভাতে তো ক্লিনিং স্টাফের জন্য তার পদ বরাদ্দ আছে, সুইপার মে, মালি মে, সবকা। গোটা রাজ্য সরকারের প্রায় 10.5 লক্ষ শূন্য পদ ফাঁকা, রিক্রুটমেন্ট হচ্ছে না, ইঞ্জিনিয়ার পদ থেকে শুরু করে সুইপারের পোস্ট পর্যন্ত নেই রিক্রুটমেন্ট। তাহলে একটা মিউনিসিপ্যালিটি, একটা পঞ্চায়েতের সেখানে কাজের ক্যাটাগরি কি? রাস্তাঘাট পরিষ্কার করবে, জঞ্জাল সাফাই করবে, কুয়ো পুকুর এসব পরিষ্কার করবে, রাস্তায় লাইট আছে কিনা দেখবে, নিকাশি ব্যবস্থা ঠিক আছে কিনা দেখবে, এটাই তো। যদি এই কাজে তোমার লোক না থাকে তাহলে তো শূন্য পদ হয়। ইংরেজ বাজার পৌরসভা কটা শূন্য পদে রিক্রুটমেন্টের জন্য কতবার নোটিফিকেশন জারি করেছে? কটা শূন্য পদ পূরণ করার জন্য ইংরেজ বাজার পৌরসভা নোটিফিকেশন জারি করেছে যে আমার এই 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 পোস্টে রিক্রুটমেন্টের দরকার? পয়সা তো সরকার দেবে, হোল্ডিং ট্যাক্স দেন না। ইংরেজ বাজার শহরে এই গৌড়ের মোড়ে যতগুলো দোকান হয় তারা ডোমেস্টিক লাইন করেন, না তো কমার্শিয়াল লাইন ব্যবহার করেন। হোল্ডিং ট্যাক্স, সম্পদ কর, এসব, এমনকি ট্রেড লাইসেন্স করা ছেড়ে দিন, রিনিউয়াল করার জন্য রাজ্যের সরকারের তার বেতন, তার পয়সা পর্যন্ত বেড়ে গেছে, তার খরচ বেড়ে গেছে, মিউটেশনের খরচ বেড়ে গেছে। তাহলে ট্যাক্স তো দিচ্ছে, সামনের ফলওয়ালা থেকে শুরু করে পিছনের চাওয়ালা পর্যন্ত, এই একটা হোর্ডিং লাগানোর থেকে শুরু করে ওই সামনের রাস্তার উপরে মাটির হাঁড়ি রাখার জন্য পর্যন্ত ট্যাক্স দিচ্ছে মানুষ। প্রত্যেক দিন নিজের পেট কেটে আর পকেট কেটে তারা ট্যাক্স দিচ্ছে, তারপরেও রান্নাঘর পিছু 1 টাকা করে ট্যাক্স। গরিব লোক, খেটে খাওয়া লোক, কোন নিয়মে, কোন আইনে, কোন তুগলকি কায়দায়, কোন শাসনে এই ধরনের ট্যাক্স জারি করতে পারে? রাজ্যের সরকারের এমএলএ এমপির কোনো কথা আছে? नहीं है ना। तो टैक्स के बारे में कोई बात है ना, তো কোনো খুন রাহাজানি তার জন্য কোনো কথা আছে না, তো তৌহিদ করিমের জন্য কোনো কথা আছে না, তো হবিবপুরের জন্য কোনো কথা আছে না, তো মালদা গাজলের জন্য কথা আছে না, তো ফেন্সিডিল পাচারের জন্য কথা আছে না, তো এই গোটা মালদা থেকে যে শয়ে শয়ে হাজারে হাজারে পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে তার জন্য, তাদের জন্য কি ব্যবস্থা আছে, তার জন্য কোনো কথা আছে? হ্যাঁ, আমরা বামপন্থী রাজনীতি করি, ছাত্র যুব মহিলারা আমরা আজকে এসেছি। আপনাদের কাছে আমার শেষ কথা, हम लोगों का वामपंथी राजनीति में यही सीखे हैं कि পুঁজি যখন বড় হয় তখন সে কোনো বিধি নিষেধ সীমা রেখা মানে না। পুঁজি যখন আরো বড় হয় তখন সে গ্রাম শহরের কোনো সীমানা মানে না। পুঁজি যখন আরো বড় হয় তখন সে দেশ রাজ্যের কোনো সীমানা মানে না। এ দেশ থেকে ওই দেশে গিয়েও সে পুঁজি বিনিয়োগ করে, আর অন্য দেশ থেকে এসেও এই দেশে পুঁজির ইনভেস্টমেন্ট করে। পুঁজি যখন আরো বড় হয় তখন সে বেপরোয়া হয়ে যায়, সে তখন কোনো নিয়ম কানুনকে তোয়াক্কা করে না। পুঁজি যখন আরো বড় হয় তখন সে দেশে দেশে রাজ্যে রাজ্যে সরকার গঠন করার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করে।
পুঁজি যখন আরো বড় হয় তখন সে সরকারকে, পুলিশকে, প্রশাসনকে, বিডিওকে, চেয়ারম্যানকে নিজের হাতের তালুতে আর তার ইশারাতে নাচায়। আমরা জানতে চাইছি এসপি থেকে শুরু করে ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কোন পুঁজি, কোন বড়লোক, কোন দালালের ইশারাতে নেচে বেড়াচ্ছে, তারা আজকে জবাব দিক। আর যার জন্য এরা কোনো আইন কানুনকে তোয়াক্কা করছে না, আর সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের জীবন জীবিকা সম্মান আর বেঁচে থাকার অধিকারকে তারা সুরক্ষিত দিচ্ছে না। মালদা জেলার কাছে, ইংরেজ বাজার এই শহরের কাছে আমাদের আপনাদের কাছে আবেদন, রাস্তায় থাকুন। এ রাস্তায় একদিন পুলিশের থানা ডিপার্টমেন্ট তৈরি করেছিল, এই রাস্তাতেই মানুষের প্রয়োজনে একদিন পৌরসভা তৈরি হয়েছিল। তাই যদি এই পৌরসভা, এই এসপি, এই থানা মানুষের প্রয়োজনে ব্যবহৃত না হয়, তাহলে রাস্তার দখল নিয়ে এদেরকে এদের চেয়ার থেকে টেনে রাস্তায় ফিরে নামিয়ে দেওয়ার জন্য গোটা মালদা জেলা জুড়ে নিজেদের রাস্তার দখল কায়েম রাখবেন, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।